আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটি খনার বচন বলবো। যার কাজ তারে সাজে, অন্য লোকের লাঠি বাজে। এর অর্থটা কি? এক কৃষক তার ঘরে ঘুমাইতেছে, হঠাৎ করে তার গরুগুলো চিৎকার করা শুরু করলো। তিনি ঘুম থেকে উঠে দেখলেন কি জন্য চিৎকার করলো গরু। তিনি অনুসন্ধান করে লাইট দিয়ে দেখলেন, ঘোরাফেরা করলেন, কিন্তু গরু এখন চুপচাপ, চিৎকার করে না। তিনি কিছুই বুঝতে পারলেন না। কিছুক্ষণ পরে তিনি দেখে শুনে আবার ঘুমাতে চলে গেলেন। কিছুক্ষণ পর আবার গরুগুলো চিৎকার শুরু করলো। তিনি আবার লাইট নিয়ে বের হলেন। তিনি দেখলেন গরুগুলো কেন চিৎকার করলো। তিনি এখনো কোনো কিছুই খুঁজে পেলেন না, কিন্তু গরুগুলো চুপচাপ দাঁড়িয়ে রইল। তিনি এইবারও দেখে শুনে শুয়ে রইলেন। কিছুক্ষণ পরে আবার তিনি ঘুমাতে গেলেন। ঘুম টুম ঘুমা আসা ঘুম আসার পরে হঠাৎ করে গরুগুলো আবার চিৎকারগুলো করা শুরু করে দিল। তিনি এবার একবার, দুইবার, তিনবার তিনি ঘুম নষ্ট হয়ে গেলেন। রাতের বেলা শীতের সময় তিনি হঠাৎ করে লাঠি নিয়ে এসে গরুগুলোকে এমন মার মারলেন, কেন চিৎকার করলি, চিৎকার করা আমার ঘুম নষ্ট করলে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। গরুগুলো ঠিকই চিৎকার করেছে কারণ চোর এসেছিল, কিন্তু মালিক বুঝতে পারেনি। কারণ এখানে যদি কুকুর চিৎকার করত তাহলে মালিক বুঝতো যে না, চোর এসেছে। কিন্তু এখানে গরুগুলো চিৎকার করার কারণে কুকুরের জায়গায় গরু চিৎকার করলো, ডাকাডাকি করলো, তার কারণে মালিক বুঝতে পারেনি। এই জন্য খনার বাচনটি হলো, যার কাজ তারে সাজে, অন্য লোকের লাঠি বাজে। অর্থাৎ যার যেখানে যোগ্য সেখানে তাকে বসতে হবে, সেই কাজটাই করাই উত্তম। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।